প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুসের উদ্যোগে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশে সবার আগে চালু হচ্ছে উচ্চ ক্ষমতা সম্পন্ন নেটওয়ার্ক স্টার লিংক। বাংলাদেশে স্টার লিংক প্রধান উপদেষ্টার টুইট করার মাত্র 58 মিনিটের মধ্যেই ডার্লিং চালুর বিষয়ে ইলন মাস্ক জবাব দেন, এটার জন্যই আমি মুখিয়ে আছি, লুকিং ফরওয়ার্ড টু। সে মিটিংয়ের পর প্রধান উপদেষ্টা এক্স মানে সাবেক টুইটার প্ল্যাটফর্মে সুখবরটি জানিয়ে বলেন, বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর সম্ভাবনা উজ্জ্বল হচ্ছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের এ টুইটে ইলন মাস্ক নিজেও ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। শনিবার 15 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা এক্স মানে সাবেক টুইটার প্ল্যাটফর্মে লেখেন, মিস্টার ইলন মাস্কের সঙ্গে দারুণ এক বৈঠক হলো, আমরা একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছি, তার সঙ্গে মিলে বাংলাদেশে স্টারলিংক চালু করার আশা করছি। এই টুইটের জবাবে স্পেস এক্স ও টেসলার সিইও ইলন মাস্ক মাত্র 58 মিনিটের মাথায় উত্তর দেন, লুকিং ফরওয়ার্ড টু ইট, মানে এটার জন্য মুখিয়ে আছি।